রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। বাইক আর বাইক সারা বাংলাদেশ থেকে 10,000 টাকা অগ্রিম দিয়ে বাইকগুলো ক্রয় করতে পারবেন। আমরা 2 দিনের মধ্যে গাড়ি আপনাদের ডিস্ট্রিক্টে পৌঁছায় দিব, টাকা দিয়ে গাড়ি উঠায় নেবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এবং শোরুম কাগজ সহ, অর্থাৎ যেগুলো রেজিস্ট্রেশন ছাড়া বাইক কিনবেন সেগুলো সঙ্গে সঙ্গে মালিকানা চেঞ্জ করে দিব। যেমন এই বাইকটি রেজিস্ট্রেশন ছাড়া শোরুম কাগজ আমাদের হাতে চলে আসছে। এটা 23-এর bike, Gixxer monotone, black colour, full fresh, একদম নতুনের মতো। এবং একদম নতুনের মতো আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা। জি, এখন প্রমাণ সহকারে বাইকটি দেখাবো যে নতুনের মতো আছে কিনা। সামনে টায়ারটা দেখেন, গাড়ি 7 কাঠ টায়ার কিন্তু অনেকদিন ব্যবহার করতে পারবেন। এবং মাঠগার্ডটা দেখেন ফুল ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট নেই, হাইড্রোলিক ডিস্ক সহ। দুটি সকাবো দেখেন ফুল ফ্রেশ, হেডলাইটের গ্লাসটাও একদম নিখুঁত, মানে শোরুম থেকে বের করলে যেরকম ক্যাটাগরি থাকে, চকচকা ঝকঝকা থাকে, হুবহু কিন্তু এরকমই আছে, উপরে ইয়াটা সহ। এই সাইডে ভাইজারটা দেখেন একদম নিখুঁত, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা সুইচ, এমনকি লুকিং গ্লাস পর্যন্ত ফুল ফ্রেশ আছে। টাঙ্কির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি এবং অরিজিনাল কালার। দেখেন তো গ্লেজ, শোরুমের যে একটা গ্লেজ থাকে এটা কি এই গাড়ির মধ্যে নেই? অবশ্যই আছে। এবং আমার ধারণা থেকে, অর্থাৎ আমার অভিজ্ঞতার আলোর জায়গা থেকে বলতেছি যে যে গ্লেজটা দেখতেছেন এটা শোরুমের কোন অংশ কম নেই। দেখেন বাম্পারটা দেখেন ফ্রেশ। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলুন, বাইকটির ইঞ্জিনের রং অরিজিনাল, ইঞ্জিনের nut original, engine untouch, engine intact, packet engine, এ ব্যাপারে নিশ্চিত থাকবেন। সাইড কভারটাও দেখেন একদম ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ। সিট থেকে নিয়ে পিছনে কেরিয়াল পর্যন্ত একদম নিখুঁত আছে, সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া প্লেট দেখেই বুঝতে পারতেছেন, নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, রেজিস্ট্রেশন ছাড়া আলাদাভাবে রেজিস্ট্রেশন করে নিতে হবে। এবং এই রেজিস্ট্রেশনটা আপনারা যে কোনো জেলা থেকে করে নিতে পারবেন। কারণ হচ্ছে এই বাইকটি আপনার কাছে বিক্রি হওয়ার পর পরেই মালিকানা চেঞ্জ করে দেব। আর যখন মালিকানা চেঞ্জ আপনার নামে হবে তখন যে কোনো জেলা থেকে নিজ নামে এবং নিজের স্ব ডিস্ট্রিক্টে নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরের অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে সম্পূর্ণ মাঠগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখেন, অনেক দিন ব্যবহার করতে পারবেন এই টায়ার দিয়ে, এতে কোনো সমস্যা নেই। এই সাইডে অংশগুলো দেখেন একদমই নিখুঁত, সাইড কভার পর্যন্ত, এবং সাইলেন্সারটা দেখেন ফুল ফ্রেশ, এর হাফ সাইজেসগুলো সহ। টাঙ্কির এই সাইডটা দেখেন একদম নিখুঁত। একটা বাইকের টাঙ্কি হচ্ছে মেন, ঠিক আছে? তো এই বাইকের টাঙ্কি এবং শোরুমের বাইকের টাঙ্কির মধ্যে কোনো পার্থক্য নেই, নতুন দিক থেকে, কালারের দিক থেকে এবং চাকচিক্য দিক থেকে, সর্বদিক থেকে একদমই নিখুঁত আছে, দেখতে পাচ্ছেন। এবং এই সাইডের ইঞ্জিনটা দেখেন ফ্রেশ, একদম ফ্রেশ। বিশ্বাস না হলে স্ক্রিনশট মেরে যে কোনো একটা অভিজ্ঞ লোকে জিজ্ঞাসা করবেন। বাম্পারটা দেখেন ফ্রেশ, তার মানে এদিকেও পড়ে নাই। এই সাইডে এটাও দেখেন ফ্রেশ, লুকিং গ্লাসও ফ্রেশ আছে, এটাও কিন্তু ফ্রেশ, সিগন্যাল লাইটটাও কিন্তু ফ্রেশ, বাইজার সহ। তার মানে কোনো দিকে যে পড়ে নাই এই ব্যাপারে আপনারা বুঝতে পেরেছেন এতক্ষণে ভিডিও দেখে। এখন হ্যান্ডেল চাপা সুইচ দেখেন, মানে সব কিছু কিন্তু একদম নতুনের মতো কিন্তু ক্যাটাগরি, এতে কোনো বিন্দু পরিমাণেও সন্দেহ নেই। দুইটি চাবি সহই আছে বাইকটি। চলাও আমি দেখাবো। অরিজিনাল চলছে কত? 7000 প্লাস, অরিজিনাল চলা 7000 প্লাস, 7800 কিলো, ধরেন 8000-এর মতো। তো একটা বাইক Suzuki কোম্পানি 8000 চলছে, এটা নতুনই মতোই হবে, এটা কিন্তু স্বাভাবিক। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, দেখেন স্টার্ট হয়ে গেছে এবং সাউন্ডটা কাকে বলা হয় একটু উদাহরণ শুনুন। দেখেন সাউন্ড দেখছেন, একদম শোরুম কন্ডিশন সাউন্ড, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। তো এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটি ফিক্সড প্রাইস 1,78,000 টাকা। যারা এই দামে নেবেন তারাই ফোন দিবেন। 1,78,000 টাকা মালিকানা চেঞ্জ সহ। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।